আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি অনুশীলনী ৩.৩ ৮ থেকে ১৬ পর্যন্ত উৎপাদকগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে দেখি ৮ নম্বর অঙ্কটি, 16x² minus 25y² minus 8xz plus 10yz। সেক্ষেত্রে আমরা এটাকে লিখতে পারি 4x whole square minus 5y whole square minus 8xz plus 10yz। এরপরে এটা a square minus b স্কোয়ারের সূত্র দ্বারাই 4x plus 5y, 4x minus 5y। এবার এখানে যদি আমরা 2z common নিই তাহলে আমাদের দাঁড়াবে 4x minus 5y। তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে এবং এটা থেকে আমাদের কমন আসে 4x minus 5y, তারপরে হচ্ছে 4x plus 5y minus 2z। এটি আমাদের উৎপাদক। আমরা আশা করি বুঝতে পেরেছি। আমাদের এখানে দুইটি বর্গ সংখ্যা আছে, অর্থাৎ 4x whole square এবং 5y whole square. আর এটা যা আছে তাই রেখে দিলাম। এটাকে আমরা যদি সূত্র ফেলি, a square minus b স্কোয়ারের সূত্র a plus b into a minus b, অর্থাৎ 4x কে ধরলাম, 5y কে b ধরলাম, তাহলে a plus b into a minus b। এবার মাইনাস 2z, আমরা যদি 2z common নিয়ে নিই তাহলে আমরা দেখবো এটার মতো হয়ে যাবে, অর্থাৎ 4x minus 5y। এটা আর এটাকে আমরা যদি একটা কমন নিয়ে নিই তাহলে দাঁড়ালো 4x plus 5y minus 2z। আশা করি বুঝতে পেরেছি। এবার আমরা ৯ নম্বর অঙ্কটি করব। ৯ নম্বর অঙ্কটি আছে x square plus 13x plus 36। তাহলে সেক্ষেত্রে উৎপাদকটি আমরা করতে পারি প্লাস 9x, 4 নং 36, 4x plus 36। আমরা হয়তো জানি এই আমাদের এই এক্স স্কোয়ারের সামনে কিছু নাই, মানে 1 আছে, আর হচ্ছে 36। 36কে 1 দিয়ে গুণ করলে, 1 গুণ করলে হয় 36, একে 36। 36কে যদি আমরা ভাঙাই তাহলে দাঁড়াবে 18 দুগুণা 36, 9 দুগুণা 18, 3 তিরিকে 9, অর্থাৎ 3 তিরিকে 9 আর 2 দুগুণা 4, 9 আর 4 হচ্ছে 13। আমাদের উৎপাদক করার নিয়ম হলো, মিডিল টার্ম করার নিয়ম হলো যে আমরা এই উৎপাদকটা ভাঙাবো, ভাঙিয়ে আমরা যে মানগুলো দিয়ে গঠিত যোগ বিয়োগ অথবা আমাদের গুণ করলে যেন আমাদের এই গুণফলটা মিলে যায়। তাহলে 4 নং 36, 9x, আমাদের সহগগুলো যদি আমরা যোগ করি তাহলে 9 আর 4 হচ্ছে 13, তাহলে আমাদের যোগ করলে হচ্ছে 13, আবার গুণ করলে 4 নং 36, আবার প্লাসে প্লাসে আবার প্লাস, আমাদের চিহ্ন মিলতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছি। এবার যদি আমরা উৎপাদক কমন নিই x plus 9 plus 4x plus 4 নং 36, তাহলে আমরা দুইটা থেকে যদি একটা নিই আবার x plus 4, এটা আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছি। মিডিল টার্মের নিয়ম হচ্ছে দুইটি পদের যোগফল আমাদের 13x এর মধ্যপদটা মিলা লাগবে এবং এর গুণফলটা সহগটা গুণ করলে যেন শেষেরটা মিলে, অথবা সামনে এক্স স্কোয়ারের সামনে যে যদি কোনো সংখ্যা থাকে ওই সংখ্যার সাথে এই কনস্ট্যান্ট ধ্রুবপদটাকে গুণ করতে হয়। আশা করি বুঝতে পারছি। এরপরে একটা আমরা দেখি number 10, x to the power 4 plus x square minus 20। তাহলে সেক্ষেত্রে এক্স স্কোয়ারের ওপর স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে 1 প্লাস বি স্কোয়ার বলতে 1 মাইনাস, সরি অঙ্কটা আমরা একটু ভুল করে ফেলেছি। আমরা যদি এটা করি x to the power 4 plus 4 5 20, তাহলে 5 x square minus 4 x square minus 20। তাহলে আমাদের যদি খেয়াল করি তাহলে আমরা দেখব এক্স স্কোয়ার কমন, তাহলে এক্স স্কোয়ার প্লাস 5, আমরা যদি এখানে 4 কমন নিই তাহলে এক্স স্কোয়ার প্লাস 5, তাহলে আমাদের দাঁড়াবে এক্স স্কোয়ার প্লাস 5, আবার দাঁড়াবে এক্স স্কোয়ার মাইনাস 4। আবার যদি আমরা এটা লক্ষ্য করি তাহলে আমরা দেখব এক্স স্কোয়ার মাইনাস 2 এর ওপর স্কোয়ার, তাহলে আমরা আবার উৎপাদক যদি করি তাহলে দাঁড়াবে x plus 2 x minus 2। আশা করি বুঝতে পেরেছি। আমরা এখানে আবার মিডল টার্ম করলাম 4 5 20, তাহলে 4 5 20 হলে এই 4কে 5কে গুণ করলে আমাদের 20 আসবে, প্লাসে মাইনাসে মাইনাস, আবার 5 এক্স স্কোয়ার থেকে 4 এক্স স্কোয়ার বাদ দিলে প্লাস এক্স স্কোয়ার, তাহলে আমাদের মিডল টার্ম এভাবেই করতে হয়। আশা করি বুঝতে পারছি। এরপরে আমরা 11 নম্বর অঙ্কটি করব। 11 নম্বর অঙ্কটি আছে a square minus 30a plus 216। তাহলে সেক্ষেত্রে আমরা এটা আবার উৎপাদক করব। আমরা আবার বলেছিলাম যে 216কে এটা ভাঙতে হয়, যেহেতু এ স্কোয়ারের সামনে 1 আছে, 1কে 216 গুণ করলে 216ই হয়। তাহলে সেক্ষেত্রে আমরা যদি এটা কাজ করি তাহলে 2 1 2, 0, 8 দুগুণা 16, আবার 2, 5 দুগুণা 10, 4 দুগুণা 8, আবার 2, 2 দুগুণা 4, 1 10, 2 12, 6 দুগুণা 12, আবার যদি আমরা 2 নিই তাহলে পাবো 13, 13 তো ভাঙা যায় না। তাহলে সেক্ষেত্রে আমরা কাজ করতে পারি, সেটা হচ্ছে 2 দুগুণা 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, তাহলে 16 এবং 13। তাহলে সেক্ষেত্রে আমরা যদি আরেকবার ভাঙি তাহলে আমরা পেলাম 216, 30, 30। তাহলে আমরা যদি এরকম নেই, আবার যদি আমরা ভাঙি 216 ভাঙি, 2 1 2, 0, 8 দুগুণা 16, 2, 5 দুগুণা 10, 2 দুগুণা 4, সরি 4 দুগুণা 8। তাহলে আমরা যদি আবার 2 নিই, 2 দুগুণা 4, 7 দুগুণা 14, 3 নং 27, 3 তিরিকে 9। আমাদের ভাঙাটা ভুল হয়ে গেছিলো, অতএব আমরা এবার ঠিক করলাম। তাহলে আমরা সেক্ষেত্রে যদি দেখি 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 9 দুগুণা 18, 2 দুগুণা 4, 3 4 12, অর্থাৎ 18a minus 12a প্লাস 216। তাহলে সেক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে এ স্কোয়ার এ আমরা কমন নিই, এ মাইনাস 18, 12 কমন নিয়ে নিই, তাহলে এ মাইনাস 18, তাহলে সেক্ষেত্রে আমরা পাবো এ মাইনাস 12 এ মাইনাস 18, এটা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছি। আমরা আগে 216কে ভাঙাবো, ভাঙার পর আমরা দেখব যে 3 তিরিকে 9, 9 দুগুণা 18, আবার 2 দুগুণা 4, 4 3 4 12, তার মানে 12 মাইনাস 18 আর মাইনাস 12-তে হয় মাইনাস 30, 18 আর 12 গুণ করলে আমরা পাবো 216, মাইনাসে মাইনাসে পাবো প্লাস। অতএব বুঝতে পেরেছি মিডিল টার্ম আমাদের এভাবেই করতে হয়। এরপরে অঙ্কটি হচ্ছে 12, 12 নম্বর হচ্ছে a to the power 8 minus a to the power 4 minus 2। তাহলে সেক্ষেত্রে আমরা যদি অঙ্কটি করি তাহলে এর ওপর power 4 a to the power 8, তাহলে 2 1 2, a to the power 4 plus a to the power 4 minus 2, middle term করলাম। তাহলে এখানে কমন হচ্ছে a to the power 4, a to the power 8 ছিল, আমরা a to the power 4 যদি কমন করি তাহলে a to the power 4 minus 2 plus 1 common নিলে to the power 4 minus 2। তাহলে আমরা এখানে পাওয়ারগুলো যোগ হয়, অর্থাৎ 4 আর 4 কত হয় 8 হয়। আমরা যদি কেউ 4 4 16 কল্পনা করি তাহলে ভুলে যাবে। অতএব আমি a to the power 4 common নিলাম, দিয়ে আমরা এভাবে অঙ্কটা করতে পারি। তাহলে a to the power 4 minus 2 a to the power 4 plus 1, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পারছি। এরপরে আমরা পরবর্তী অঙ্কটি একটু দেখি। নাম্বার 13, এক্স স্কোয়ার মাইনাস 37x 650। তাহলে আমরা সেক্ষেত্রে একটু দেখি কত লেখা যায়। এক্স স্কোয়ার আমরা আবার পূর্বের নয় আমরা এটাকে ভাঙতে পারি, 5 দিয়ে যদি নিই 5 1 5, 3 5 15, 0, আবার যদি 5 দিয়ে নিই 5 দুগুণা 10, 5 6 30, তাহলে আবার যদি আমরা 2 দিয়ে নিই 13, 13 দুগুণা 26, তাহলে আমরা বলতে পারি 5 5 25, 25 দুগুণা 50, 50 এক্স প্লাস 13 এক্স মাইনাস 650। মজার ব্যাপার হলো 50কে 13 দ্বিগুণ করলে 650 হয়। তাহলে x common x minus 50 plus 13 common x minus 50, তাহলে সেক্ষেত্রে দাঁড়ালো এক্স প্লাস এক্স মাইনাস 50 x plus 13। আশা করি বুঝতে পেরেছি। আমি আবার বলছি আমাদের 650কে আমরা আগে ভাঙাবো, যেহেতু এক্স স্কোয়ারের সামনে 1 আছে, আবার 1কে যদি আমরা 650 গুণ করি তাহলে 650ই হয়। তাহলে 650কে আমরা 5 দিয়ে যদি আমরা জানি 0 অথবা 5 যদি থাকে তাহলে 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য, তাহলে আমাদের 0 আছে, অতএব আমরা 5 দিয়ে ভাগ দেবো। 5 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 26, 26 13 দুগুণা 26, তাহলে আমরা দেখতে পাচ্ছি 5 5 25, 25 দুগুণা 50, আর 50 13-তে হয় 650। তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে এভাবে আমরা মিডল টার্ম করতে পারি। আশা করি বুঝতে পেরেছি। এরপরে আমাদের কোশ্চেন হচ্ছে 14।
এরপরে আমাদের কোশ্চেনটা হচ্ছে 13 নম্বর হয়েছে। এরপরে হলো 14 নম্বর। 14 নম্বর হলো 9x square y square, তারপরে 5xy y square, তারপরে হচ্ছে 14 ওয়াই স্কোয়ার। তাহলে আমরা যদি অঙ্কটা একটু দেখি তাহলে আমরা বুঝবো মাইনাস 14 ওয়াই স্কোয়ার। সেক্ষেত্রে আমরা এটাকে যদি আমরা গুণ করি 14 গুণিত 9, তাহলে 4 5 4 নং 36-এ 6, 9 কে 9, 9 আর 3 12। তাহলে আমরা যদি এটাকে আবার ভাঙি তাহলে আমাদের দাঁড়াবে 2 6 দুগুণা 12, 3 দুগুণা 6, 7 নং 63, 3 তিরিকে 9। আমাদের যোগ বিয়োগ করলে অবশ্যই আমরা পাবো 3 তিরিকে 9, 9 দুগুণা 18, 18 থেকে 7 বাদ দিলে হচ্ছে না, তাহলে 3 7 21 আর 3 দুগুণা 6, 3 7 21, 3 দুগুণা 6, তাহলে আমরা তাও হচ্ছে না। তাহলে আমরা কি করতে পারি, আমাদের অঙ্কটাও আমরা একটু উৎপাদকের সাহায্য, ক্যালকুলেটর সাহায্য নিতে পারি। সেটা হচ্ছে 9 গুণিত 14, 9 5 মাইনাস 5 মাইনাস 36 মাইনাস 14। আমরা এটাকে করতে পারি 14 গুণিত 9, 4 নং 36-এ 6, 9 কে 9, 10 11 12, 126, 6 দুগুণা 12, 3 দুগুণা 6, 3, 3 দুগুণা 6 1, 3 7 21। তাহলে 3 তিরিকে 9, 7 7 7 দুগুণা 14, তাহলে 9x square y square minus 14x y square plus 7 দুগুণা 14, 3 তিরিকে 9, 14 থেকে 9 বাদ দিলে 5, 9x y square minus 14 y square. তাহলে সেক্ষেত্রে আমরা যদি কমন নিই, আমরা যদি এখানে কমন নিই হচ্ছে এক্স কমন নিই, তাহলে দাঁড়াচ্ছে 9 ওয়াই স্কোয়ার মাইনাস 14। আবার এখানে যদি আমি ওয়াই স্কোয়ার কমন নিই, সরি আমাদের অঙ্কটি হয়তো তুলতে ভুল হয়ে গেছে, সেজন্য সমস্যা হচ্ছে। আমরা অঙ্কটা একটু বুঝিনি।
হরি, আমরা একটু সহজে অঙ্কটা করার চেষ্টা করি। আমাদের এখানে ওয়াই স্কোয়ার কমন নিয়ে নিই, Y square 9x square minus 5x minus 14। তাহলে সেক্ষেত্রে ওয়াই স্কোয়ার কমন নিয়ে নিলে আমাদের দাঁড়ায় 9x square minus এখানে হচ্ছে 7 দুগুণা 14 আর 3 তিরিকে 9, তাহলে 9x plus plus minus 14x minus 14। তাহলে সেক্ষেত্রে আমরা যদি কমন নিই ওয়াই স্কোয়ার, এখানে 9x common নিলে হচ্ছে এক্স প্লাস 1, আবার এখানে আমরা যদি 14 কমন নিই তাহলে হবে এক্স প্লাস 1। আশা করি বুঝতে পেরেছি। তারপরে এবার ওয়াই স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারটা কমন নিয়ে নিলাম, তারপরে 9x minus 14 x plus 1, আমাদের এটি আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে আমাদের ওয়াই স্কোয়ারটা আগে কমন নিয়ে নেবো, তাহলে কত থাকবে 9x square minus আমাদের ওয়াই স্কোয়ার কমন নিয়ে নিয়েছি মাইনাস 5x plus 14। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে 9x square plus, তাহলে আমাদের 9x থেকে 14x বাদ দিলে মাইনাস 5x আর 14 থাকে, তাহলে আমরা এভাবে কমনলি আমরা অঙ্কটা করতে পারি। আশা করি বুঝতে পেরেছি। এরপরের অঙ্কটা আমরা একটু দেখি। এরপরের অঙ্কটি হচ্ছে 15, 4x to the power 4 minus 27x square minus 81। তাহলে আমাদের এখানে আমাদের দাঁড়াবে 2x এর ওপর স্কোয়ার ওপর স্কোয়ার মাইনাস সূত্রের 2, 2 বলতে 2x square plus 2ab। আমাদের এই 2 এর ওপর স্কোয়ার হলে x to the 4 x square ওপর স্কোয়ার হলে x to the power 4 minus 2ab, 2 দুগুণা 4, b মানে আমরা দিলাম 1। এটাকে যদি আমরা উৎপাদক করি তাহলে আমরা একটু দেখি যে 81 গুণিত 4, তাহলে 4 একে 4, 4 7 4 8 32। তাহলে সেক্ষেত্রে আমরা যদি ভাঙাই 2 একে 2, 6 দুগুণা 12, 2 দুগুণা 4, তারপরে 2, 8 দুগুণা 16, 1। আচ্ছা, তাহলে 3 দেয় হলে 3 27, 3 নং 27, 3 তিরিকে 9, তাহলে আমাদের 27 হতে হবে। 3 তিরিকে 9, 3 নং 27, 2 দুগুণা 4, 3 4 12, 3 তিরিকে 9, 9 3 9 27, 27 দুগুণা 54, 3 তিরিকে 9, 9 দুগুণা 18, 18 দুগুণা 36, 36, 3 তিরিকে 9, 9 দুগুণা 18, 18 দুগুণা 36, 36 থেকে 3 তিরিকে 9 বাদ, তাহলে আমাদের দাঁড়ায় 36 থেকে যদি আমরা 27 বাদ দিই তাহলে দাঁড়ায় 36, 3 বাদ দিলে 36 বিয়োগ 9 27, তার মানে আমাদের অঙ্ক হয়ে যাচ্ছে। তাহলে 4 x to the power 4 minus এটা হবে 36 x square plus 9 x square minus 81, তাহলে আমাদের দাঁড়াবে কমন 4 এক্স স্কোয়ার, তাহলে এখানে দাঁড়ালো এক্স স্কোয়ার মাইনাস 4 নং 36 যোগ 9 কমন নিলে এক্স স্কোয়ার 9 9 81, তাহলে সেক্ষেত্রে দাঁড়ালো 4 এক্স স্কোয়ার প্লাস 9, এখানে দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 9, তাহলে সেক্ষেত্রে 4 এক্স স্কোয়ার প্লাস 9 এখানে দাঁড়াচ্ছে x plus 3 x minus 3। আশা করি বুঝতে পেরেছি। আমাদের আগে কি করতে হবে বলেছিলাম, এক্স টু the পাওয়ার 4 এর সহগ হচ্ছে 4 আর 81, তাহলে 81 আর 4কে গুণ করলে আমাদের দাঁড়ায় 324, 324কে মিডল টার্ম করলে আমরা পাবো, এভাবে ভাঙে আমরা পাবো 3 তিরিকে 9, 9 দুগুণা 18, 18 দুগুণা 36, আর 3 তিরিকে 9, তাহলে মাইনাস 36 থেকে 9 বাদ দিলে আবার আমরা মাইনাস 27 এক্স স্কোয়ার এক্স পাবো। তাহলে আমি আগেই বলেছিলাম যে 9 এবং 36কে যদি আমরা গুণ করি তাহলে আমরা 324 পাবো, এবং এটাকে যোগ বিয়োগ করলে আমরা আবার মাইনাস 27 পাবো, অর্থাৎ মাইনাস 36 থেকে প্লাস 9 বাদ দিলে মাইনাস 27 পাবো। এভাবে আমরা যদি উৎপাদক করি তাহলে আমরা মিডিল টার্ম করলে করতে পারবো। এবং এক্স স্কোয়ার মাইনাস 9 এটাকে আমি আবার সূত্র ফেললাম, এ বলতে এক্স, বি বলতে 3, 3-র ওপর স্কোয়ার, অর্থাৎ x plus 3 x minus 3। আশা করি বুঝতে পেরেছি। এরপরে আমরা 16 নম্বর অঙ্কটা করব। 16 নম্বর অঙ্কটা হলো a x square plus a square plus 1 into x plus a equal to x square plus a square x plus x plus a। এখন যদি আমরা কমনলি এ এক্স তাহলে দাঁড়াবে আমার এখানে দাঁড়ালো এক্স প্লাস এ, এখানে 1 কমন নিলে এক্স প্লাস এ, সেক্ষেত্রে x plus a into x plus 1। এটা একটি চমৎকার অঙ্ক, এটি পরীক্ষাতে আসে। আমরা একটু আবার লক্ষ্য করি, আমাদের a x square plus a square plus 1 into x plus a, আমরা এই এক্সটাকে আমরা উভয় দুইটি পদকে গুণ করে দেবো, অর্থাৎ এ স্কোয়ার এক্সকে গুণ করলে এ স্কোয়ার এক্স আর এক্সকে ওয়ান গুণ করলে এক্স, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে কমন আসছে এ এক্স, আমরা এক্স কমন নিলাম, এখানে আছে এক্স, এরপরে প্লাস এখানে আমাদের এক্স কমনে নিয়েছি এ থাকে, প্লাস এখানে আমরা ওয়ান নেব এক্স প্লাস এ। এবার x plus a x plus a common নিলে আমাদের এক্স প্লাস এ হয়, এবার এক্স প্লাস ওয়ান অর্থাৎ এক্স প্লাস ওয়ান এটা হয়। আশা করি বুঝতে পেরেছি। আমরা আবার পরবর্তীতে 16-র পর থেকে ধারাবাহিকভাবে আমরা পুরো লেসন অর্থাৎ অনুশীলনী 3.3 পুরোটাই শেষ করব। আবার পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করো, সে পর্যন্ত সকলে ভালো থাকো। আল্লাহ হাফেজ।